Agro bonds Bird and Pigeon লফটে স্বাগতম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজ আমরা কথা বলবো আমাদের শখের কবুতর এবং আমাদের এই ছোট্ট লফট নিয়ে। আপনারা যারা কবুতর পালতে ভালোবাসেন তারা জানেন এটি শুধু একটি শখ নয়, এটি একটি ভালোবাসা। আমাদের Agro bonds Bird and Pigeon লফটে আমরা চেষ্টা করি সুস্থ সবল এবং উন্নত জাতের কবুতর পালন করতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের লফটের নতুন কিছু কালেকশন এবং কিভাবে আমরা এদের যত্ন নিই। বিশেষ করে এই ঋতুতে কবুতরের খাবারের তালিকায় কি কি পরিবর্তন আনা উচিত তা নিয়ে কথা বলবো। কবুতর পালন করতে হলে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সঠিক পুষ্টির দিকে নজর দেওয়া খুব জরুরি। আমরা আমাদের এই চ্যানেলে নিয়মিত কবুতরের রোগ বালাই এবং তার সমাধান নিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করি। যদি আমাদের কবুতরগুলো আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করুন। আর আপনার যদি কোনো নির্দিষ্ট জাতের কবুতরের সম্পর্কে জানা থাকে তবে কমেন্টে জানাতে পারেন। কবুতরের বিষয়ে আরও ভিডিও পেতে আমাদের Agro bonds Bird and Pigeon Loft চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।